দেখো বন্ধুরা, এই যে আমার চচ্চড়ি তো হয়েই গেছে পাচ্ছ বন্ধুরা।
মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি বন্ধুরা। এখন ওই পাঁচটা পাঁচটা পাঁচ তখন ঘুম থেকে উঠেছি বন্ধুরা। তো আজকের কোনো কাজ বাজ কোনো কিছুই করিনি, তো এখনও পর্যন্ত গলা টলাগুলো আবার ব্যথা হয়েছে বন্ধুরা। ঠান্ডায় কাজ করে আবারও ব্যথা হয়েছে, মানে জলে কাজ করে। তো কোনো কাজ বাজ কোনো কিছুই করিনি। তোমাদের দাদাভাই বলছে শুকনোর কাজগুলো করে দিয়ে যাও, থালা বাসনটা আমি মেজে রাখবো, তোমার ঘাঁটতে হবে না জলটা। আর আমি যেখানে কাজে যাচ্ছি সকালে করে সেখানে জল নেই, তো বিকালে করে কাজে যাচ্ছি সেখানে জল আছে বন্ধুরা। তো জলের কাজ করে না গলা টলাগুলো ব্যথা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিতে হবে ঘরে বাইরে। তো ঘরেরটা অনেকটাই তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে, সেটা তোমরা জানো বা দেখো, তো অনেকটাই আমাকে হেল্প করে। ওই জন্য না আমি বাইরে দুবেলা কাজে যেতে অনেকটাই আমি মানে সাহস পাই, মনের দিক থেকে অনেকটা জোর পাই বন্ধুরা। তো তোমাদের দাদাভাই সোনা মামা ঘুমাচ্ছে, তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
দেখো বন্ধুরা, কলপাড়ে চলে এসেছি আমি, আর তোমাদের দিদিভাই কাজে গেছে। আর কাজ বলতে গেলে অল্প কিছু বাসন আছে, আর এইটা এই প্যান্টটা নোংরা হয়েছে আমার প্যান্ট জামাগুলো, এগুলো কাচবো বন্ধুরা। তা বন্ধুরা ঘরের কাজ সব হয়ে গেছে, চলে আসলাম কলপাড়ে, বাসনগুলো মেজে নিই, আর এইটা বন্ধুরা কাচবো প্যান্ট জামাগুলো। ঠিক আছে বন্ধুরা, এগুলো কেচে নিই আর এগুলো মেজে নিই, নিয়ে দেখা হচ্ছে। এটা দেখ।
বন্ধুরা চলে এসেছি কাজে থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো এসে স্নান করলাম, পুজো দিলাম, তো ফ্রেশ হয়ে নিয়েছি। তো সোনা মামাকে খাইয়েছি, কালকের একটা ইলিশ মাছের তরকারি ছিল, ভাত ছিল, তো সেটাকে সোনা মামাকে খাইয়ে দিলাম। আমিও অল্প করে একটু খেলাম। তো সোনা মামা আজকে স্কুল যাবে না, এগারোটা থেকে ওর পড়া পড়তে যাবে আজকে। আজকে সোনা মামা রেজাল্ট দেবে, তো তোমাদের দাদাভাই যাবে, আমি আর যাবো না রেজাল্টটা আনতে। তো তোমাদের দাদাভাই পান্তা ভাত খাবে, উনি ভাত খাবেন না, পান্তা ভাত খাবে জল দিয়ে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন বেগুন ভাজা করতে যাবো বন্ধুরা রান্নাঘরে, আবার দুপুরের রান্নার জন্য। কি রান্না হয় দেখি, মাছ আছে, সবজি টবজি আছে, আর বক ফুল বন্ধুরা আমি এইটা নিয়ে দুবার খাবো। তো বক ফুল একটা দিদিভাই দিল আমাকে, তো বক ফুলের বড়া করবো, আর বেগুন আলু হয়তো মাছের ঝোল করবো বন্ধুরা। এসেছি বন্ধুরা রান্নাঘরের মধ্যে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। তো তোমাদের দাদাভাইকে বেগুন ভাজা করে দিলাম। তোমাদের দাদাভাই পান্তা খেয়ে পাশের দোকানে গেছে বন্ধুরা বেসন আনতে, বক ফুলের বড়া করবো সেটা তো তোমাদেরকে বলেছি। একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর একদিকে চচ্চড়ি বসাবো। তো ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন, হ্যাঁ হ্যাঁ এটা ওটা ডাঁটা দিয়ে চচ্চড়ি হচ্ছে বন্ধুরা। তেলাকচুর ডাঁটা আছে, কুমড়োর ফুলের ডাঁটা আছে, পুঁই শাক ডাঁটা আছে, আলু আছে, একটু অনেক রকম সবজি দিয়ে করছি ওটাকে চচ্চড়ি। আর বেগুন আলু মাছের ঝোল হবে ইলিশ মাছ দিয়ে, আর বক ফুলের বড়া হবে।
আমার এই যে চচ্চড়ি প্রায় হয়ে গেছে, এটাকে এখন আমি লাবাবো একটু পরে। আর ভাতটাও আমার হয়ে গেছে। এত সুন্দর সেন্ট বার হচ্ছে না বন্ধুরা, তো কি বলবো, ইলিশ মাছের একটা সেন্ট আলাদা, তাই না? তো এটাকে আমি একটু পরেই বন্ধুরা লাবাবো। দেখো বন্ধুরা, এই যে আমার চচ্চড়ি তো হয়েই গেছে। এখন আমি কুম এই বক ফুলের বড়াগুলো ভাজছি। তো কুমড়ো ফুল বললাম বন্ধুরা, এই দেখো বক ফুলের বড়া ভাজ। দেখো বন্ধুরা, আমার বেগুন আলু মাছের ঝোল ফুটছে, জিরে মরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। তো এটাকে আরেকটু পরে লাবিয়ে নেবো। এখন রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেব। বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। আর সোনা মামার স্কুলে আজকের মিটিং আছে, রেজাল্ট দেবে, তো তোমাদের দাদাভাই যাবে। সোনা মামা পড়তে গেছে, ওটা আমি যাবো আনতে বন্ধুরা। আর দুধ নেবো, দুধ ব্যাপারী এসেছে, দুধ দাদাটা, দুধটা নিয়ে নিই, গায়ে দোয়াচ্ছে এখন, এখনই গিয়ে দুধটা নিয়ে নেবো বন্ধুরা। তো তোমাদের দাদাভাই যাবে সোনা মামার স্কুলে, আমি যাব মেয়েকে আনতে, আনলে মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো। বিকালে পড়া নেই, তো আমার বিকালে আবার কাজে যাওয়ার আছে, তোমাদের দাদাভাই আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। সোনা মামা পড়া থেকে অনেকক্ষণই চলে এসেছে, তো আমি তিনটে শর্ট ভিডিও বানিয়ে নিলাম ফেসবুকের জন্য। তো বন্ধুরা সোনা মামাকে খাওয়াবো, খুব জোরে ওর খিদে পেয়ে গেছে, বলছে মা আমার খুব খিদে পেয়ে গেছে। আর এক দেড়টা বাজে বন্ধুরা, দুটো বাজতে যায় প্রায়, দেড়টা বলছে। তো ওকে খিদে পেয়ে গেছে, ওকে বললাম তুই স্নানটা করে আয়, আর আমি ভাতটা বাড়ি ততক্ষণ ওকে খাওয়াবো, তোমাদের দাদাভাইও স্নান করবে বন্ধুরা। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কেমন রান্না করেছি। পাচ্ছ বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে যে চচ্চড়িটা করেছি বেগুন টেগুন দিয়ে, এই যে আছে বকফুলের বড়া, হাঁড়ির মধ্যে আছে বন্ধুরা ভাত, আর এই যে আছে ইলিশ মাছের তরকারি বন্ধুরা, ইলিশ মাছ বেগুন দিয়ে তরকারি করেছি। তো এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো থালা বাসন আমরা যে ঝুড়িটাতে রাখি, তো এত আরশোলা মানে পটি করছে ইঁদুরে, তো বলার কথা না বন্ধুরা। কাপড় একটা ছেঁড়া আমি নাইটি ছাড়া চাপা দিয়ে রাখি, তাও হচ্ছে না। তো সেটাকে আজকে পরিষ্কার করলাম, ভাত খেতে গিয়ে এত ঘৃণা লেগে গেছে তো বলার কথা না। তো সেটাকে পরিষ্কার করলাম, থালা বাসনগুলো ধুয়ে মেজে এসে সব আলাদা আলাদা করে রাখলাম, বাটিগুলো বার করে নিলাম। যতবার বার করবো তোমাদের দাদা ভাই আসো না মাম্মা, বেশ ওর মধ্যে রাখতেই হবে। তো সেগুলো আলাদা করে বার করে নিলাম, ছোটো ছোটো চামচ টামচগুলো, তো হাঁড়ি করা এগুলোও বার করে রেখে দিয়েছি, শুধু থালা রাখবো ওর মধ্যে ভেবেছি আজকে থেকে, থালা গামলি আর বাটি আলাদা গায়ে থাকবে, তো সেইভাবে বার করে নিয়েছি। তো নাইটিটা ধুয়ে দিয়েছি, শুকনো হবে, ওর উপরে আবার ফেলে দেবো বিকেলবেলা। দেখি কাজে যাবো কি না, আড়াইটা বাজে বন্ধুরা, কাজে যেতে হবে আবার। দিদিভাইটাকে ফোন করবো, যদি বলে হ্যাঁ যাবো তো বেরিয়ে যাবো বন্ধুরা কাজে। তো বন্ধুরা কাজে গেছিলাম, তো তোমরা তো জানো কাজ থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো বাড়ি এসে ভালো লাগছিল না, আর আজকে খুব বৃষ্টি হয়েছে বন্ধুরা, বৃষ্টিতে ভিজেও গেছি, তো বাড়ি চলে এসেছি। কাজ সেরে এসে চেঞ্জ করেছি জামা কাপড়, তারপরে একটু হাত মুখ ধুয়ে যে শুয়েছিলাম, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে কেন জানি না। তো সোনা মামা এসে দেখি বই পড়ছিল, তো সোনা মামাকে একটু বই পড়িয়ে নিলাম। তো সন্ধে হয়ে গেছে, আমি কাজ করছিলাম, কাজের টাকা আনতে যাবো পাশের বাড়িতে, আর তোমাদের দাদাভাই যাবে আমাদের মোড়ের মাথায় চপ আনতে। সোনা মামা আবদার করেছে আজকে বাপির কাছে চপ মুড়ি খাবে, তো এই কারণে তোমাদের দাদাভাই যাবে।
আমি গেছিলাম তো পাশের বাড়ি, তোমাদেরকে বলছিলাম তো দিদিভাইটা বাড়ি নেই, তো চলে এসেছি। তোমাদের দাদাভাই জল আনলো, তো চপ নিয়ে এসেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখাই, চপ আর মুড়ি মাখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা চপ আর মুড়ি। তো এটাই হলো আমাদের মানে সন্ধ্যের টিফিন বন্ধুরা। আমার সোনা মামাকে খাইয়ে দিয়েছি, ওর খিদে পেয়েছিল, ওকে দুটো ভাত খাইয়ে দিয়েছি বন্ধুরা। তো ওকে এবার ঘুম পাড়াবো। তো দুপুরে রান্না করেছিলাম, তোমরা জানো, বেগুন আলু মাছের ঝোল, চচ্চড়ি, তো সব কিছুই তরকারি আছে। তো তো আমি একটু চপ মুড়ি খেয়েছি, আর খাবো না বন্ধুরা। তো পেটটা ভার ভার হয়ে গেছে, আর কিছু খাবো না। রাতে চপ মুড়ি মাখিয়ে খেয়েছি। আর তোমাদের দাদাভাই খাবে ভাত, আর সোনা মামাকেও খাইয়ে দিয়েছি ভাত বন্ধুরা। তো সোনা মামাকে এখন ঘুম পাড়াবো। তো রাতে তো আর কোনো কাজ বাজ কোনো কিছু নেই বন্ধুরা। তো তোমাদের দাদাভাই এবার ইউটিউব থেকে লাইভে বসবে। আর আমি না তাড়াতাড়ি না ঘুমালে বন্ধুরা ভোর পাঁচটার সময় উঠতে পারবো না, যেহেতু দুপুরেও ঘুম হয় না, তো ভোর পাঁচটায় উঠতে হয় আমাকে। ওই কারণে বন্ধুরা তাড়াতাড়ি একটু ঘুমিয়ে, তাড়াতাড়ি বলতে সাড়ে দশটার সময় ঘুমিয়ে পড়ি বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।